ফের দুর্যোগের মুখে বাংলা। বঙ্গোপসাগরের উপর ফের নিম্নচাপ, আর সেই নিম্নচাপ দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপে পরিণত হয়েছে। আর এই নিম্নচাপ পন্ডিচেরি থেকে 860 কিলোমিটার দক্ষিণ এবং দক্ষিণ পূর্ব দিকে এবং চেন্নাই উপকূল থেকে 940 কিলোমিটার দক্ষিণ এবং দক্ষিণ পূর্ব দিকে অবস্থান করছে। আগামী 12 ঘন্টায় তা শক্তি বাড়িয়ে অতি গভীর নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে। ঘূর্ণিঝড় হবে কিনা তা নিয়ে এখন নিশ্চিত নয় আবহাওয়া দপ্তর, তবে এর অভিমুখ উত্তর পশ্চিম দিকে। আপাতত শ্রীলঙ্কা ও তামিলনাড়ু উপকূলে রয়েছে। এছাড়াও নতুন করে উত্তর পশ্চিম ভারতে পশ্চিমী ঝঞ্ঝা 29শে নভেম্বর শুক্রবার পশ্চিমী ঝঞ্ঝা আসার সম্ভাবনা বেশি। উত্তরবঙ্গের উপর তৈরি হয়েছে একটি ঘূর্ণাবর্ত, আর এই সবের জেরে বাংলায় বৃষ্টি হওয়ার পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এই নিম্নচাপের জেরে উইকেন্ডে উপকূলে বৃষ্টি হতে পারে। সপ্তাহান্তে বৃষ্টি হতে পারে উপকূলের দুই জেলাতে। দক্ষিণ 24 পরগনাতে 29শে নভেম্বর শুক্রবার থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 30শে নভেম্বর শনিবার ও 1 ডিসেম্বর রবিবার পূর্ব মেদিনীপুর ও দক্ষিণ 24 পরগনা এই দুই জেলাতে হালকা বৃষ্টির সামান্য সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে হাওয়া অফিস। আর এই নিয়ে আবহাওয়াবিদ সোমনাথ দত্তের কি বক্তব্য শুনে নিই আমরা।
আগামী কয়েকদিন এই সপ্তাহতে আবহাওয়া এরকম। উত্তরবঙ্গের দার্জিলিং এ আজকে আমরা কি বলে শিলাবৃষ্টির একটা আইসোলেটেড বিক্ষিপ্ত জায়গাতে, এক দু জায়গাতে শিলাবৃষ্টির সম্ভাবনা আছে আজকে দার্জিলিং ডিস্ট্রিক্টে।